নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় কেন কামাখ্যা মন্দিরের দরজা অম্বুবাচীর সময় স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, কেনই বা এই সময় ব্রহ্মপুত্র নদীর জল লাল হয়ে যায়। জেনে নিন অম্বুবাচীর অজানা কাহিনী। কামাখ্যা দেবী শক্তিপীঠ দেবীর 51টি শক্তিপীঠের মধ্যে একটি। মনে করা হয় সুদর্শন চক্র থেকে বিচ্ছিন্ন হয়ে যখন দেবী সতীর অংশ মাটিতে পড়েছিল, তখন যোনি অংশটি এখানে পড়েছিল। এই কারণেই একে কামক্ষেত্র বা কামরূপ বলা হয়। যেখানে দেবী সতীর যোনি অংশ পতিত হয়েছিল, সেখানে কামাখ্যা দেবীর একটি প্রাচীন মন্দির রয়েছে। এই মন্দিরটিকে তন্ত্র সাধনার প্রধান স্থান বলে মনে করা হয়। অষ্টম শতাব্দীতে এই মন্দিরের উৎপত্তি হয়েছিল। ষোড়শ শতাব্দীতে কোচবিহারের রাজা নরনারায়ণ পুনরায় এই মন্দিরটি নির্মাণ করেন। কামাখ্যা মন্দিরে দেবীর যোনি পূজিত হয়। গুহার এক কোণে গর্ভগৃহ। এছাড়াও এই মন্দিরে দেবী দুর্গার কোনো মূর্তি নেই। অম্বুবাচীর সময় এই মন্দির বন্ধ থাকে। কামরূপে অবস্থিত কামাখ্যায় দেবী সতীর যোনি পড়েছিল। অম্বুবাচীর সময় কামাখ্যা মন্দির সংলগ্ন ব্রহ্মপুত্র নদী লাল হয়ে যায়। মনে করা হয় দেবী ঋতুমতী হন বলে এই সময় ব্রহ্মপুত্রের জল লাল বর্ণ ধারণ করে। অনেকের ধারণা মন্দিরের চারটি গর্ভগৃহের মধ্যে গর্ভগৃহায় দেবী সতীর গর্ভ রয়েছে। পুরাণ মতে শিবের সঙ্গে সতীর বিবাহে অখুশি রাজা দক্ষ যজ্ঞের আয়োজন করলে শিব ও সতীকে আমন্ত্রণ জানান না, কিন্তু পিতৃগৃহে আসতে ইচ্ছুক ছিলেন সতী। তাই আমন্ত্রিত না থাকা সত্ত্বেও তিনি পিতৃগৃহে এসে উপস্থিত হন। সেখানে রাজা দক্ষ তার ও শিবের অপমান করেন। স্বামীর অপমান সহ্য করতে না পেরে সতী যজ্ঞকুণ্ডের আগুনে ঝাঁপিয়ে পড়েন। শিব সেখানে পৌঁছলে প্রথমে দক্ষের শিরোচ্ছেদ করেন, পরে সমস্ত দেবী দেবতার মিনতি স্বীকার করে ছাগলের মাথা লাগিয়ে দক্ষকে পুনরুজ্জীবিত করেন। এরপরে সতীর নিথর দেহ কোলে তুলে শিব সেখান থেকে বেরিয়ে যান ও তাণ্ডব করতে শুরু করেন। শিবের উগ্রচণ্ডী মূর্তি দেখে চিন্তিত দেবতারা বিষ্ণুর শরণাপন্ন হন।
তখন বিষ্ণু নিজের সুদর্শন চক্র দিয়ে সতীর মরদেহের 108টি টুকরো করে দেন। বিশ্বের বিভিন্ন স্থানে সতীর শরীরের অংশ গিয়ে পড়ে। এই 108টি টুকরোই শক্তিপীঠ নামে পরিচিত। এদের মধ্যে 18টি মহাশক্তিপীঠ রয়েছে, যার মধ্যে অন্যতম হল কামরূপ কামাখ্যা মন্দির। এখানে ভক্তদের প্রসাদ হিসেবে একটি ভেজা কাপড় দেওয়া হয়, যাকে বলা হয় অম্বুবাচী কাপড়। এ কারণে মেলার নাম হয় অম্বুবাচী। কথিত আছে, দেবীর ঋতুস্রাবের সময় প্রতিমার চারপাশে সাদা কাপড় বিছিয়ে দেওয়া হয়। 3 দিন পর মন্দিরের দরজা খুললে মায়ের রক্তে সেই কাপড় লাল হয়ে যায়। পরে সেই কাপড় প্রসাদ হিসেবে ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে ভক্তের হাতে এই প্রসাদ আসে যখন, তার সব কষ্ট দূর হয়ে যায়। দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন মায়ের প্রসাদ নিতে এবং মেলায় অংশ নিতে। প্রতি বছর জুন মাসে এখানে এই বিশাল মেলা বসে। ভক্তদের মধ্যে বিশ্বাস আছে যে মায়ের এই বিশেষ কাপড়ের টুকরো পেলে ভাগ্যের তালা খুলে যায়। কামাখ্যা মন্দির থেকে কিছু দূরে উমানন্দ ভৈরবের মন্দির। এই মন্দিরটি ব্রহ্মপুত্র নদের মাঝখানে। কথিত আছে যে তাকে না দেখলে কামাখ্যা দেবীর দর্শন অসম্পূর্ণ বলে মনে করা হয়। এই মন্দিরটি তার স্থাপত্যের জন্যও পরিচিত। এখান থেকে ব্রহ্মপুত্র নদের দৃশ্য অপূর্ব আনন্দ দেয়। দেশের প্রতিটি কোণ থেকে সাধু সন্ত ও তান্ত্রিকরা এখানে সমবেত হন এবং তন্ত্র সাধনা করেন। কথিত আছে যে যে সাধনা কোথাও ফল দেয় না, তা এখানে বাস্তব হয়। যে প্রার্থনা কোথাও শোনা যায় না, তা এখানে পূর্ণ হয়। তান্ত্রিকদের কাছে এই মেলা সিদ্ধি অর্জনের সময় বলে মনে করা হয়। তাই এই সময়ে বিভিন্ন ধরনের তান্ত্রিকদের এখানে দেখা যায়। জয় কামাখ্যা মার জয়। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো একটা লাইক অবশ্যই করবেন, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।